সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ফালুদা রান্না করব আর সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই গরমে আপনাদের কাজে আসতে পারে খুব সহজেই ঠান্ডা ঠান্ডা ফালুদা রান্না। এখানে আমি একটি ফালুদা মিক্স করার একটি প্যাকেট নিয়েছি আর প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এখানে রয়েছে দুইটি জেলির প্যাকেট, একটি সবুজ আর একটি লাল, আর সাথে রয়েছে ফালুদা মিক্স। ফালুদা মিক্সের সাথে রয়েছে সাবুদানা, চিনি, নুডলস এবং কিশমিশ। চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি 1 কাপ পানি, এর সাথে দিয়ে দিলাম সবুজ কালার জেলিটা। এখন নেড়ে চেড়ে ভালো করে জাল করে নিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট জাল হওয়ার পরে যে পাত্রে জেলিটা তৈরি করব আমি একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এক সাইডে রেখে আমি আরেকটি তৈরি করে নিচ্ছি। সেম একইভাবে 1 কাপ পানি দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট জাল করে নিচ্ছি। ঠিক একইভাবে আরেকটি প্লেটে আমি এই জেলিটা ঢেলে দিলাম। আর এই জেলিটা ঠান্ডা হওয়ার পরে নর্মালে রাখতে হবে। এদিকে আমি যে পাত্রে ফালুদাটা রান্না করব সেটা বসায় দিলাম আর দিয়ে দিলাম 1 কেজি লিকুইড দুধ। এই ফালুদাটা রান্না করার সময় যে ধীরে ধীরে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে ধীরে ধীরে রান্না করে নিতে হয়। আর সাথে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা যে দিতেই হবে তেমন কোনো কথা না, অবশ্যই না দিলেও চলে। তারপরও আমার হাতের কাছে আসছে বিদায় আমি দিয়ে দিলাম, দিলে টেস্টটা আর একটু ভালো হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স হওয়ার পরে দিয়ে দেব ফালুদা মিশ্রণটা। ফালুদা মিশ্রণটা দেওয়ার পরে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিতে হবে, কেননা সাবুদানাটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন জমাট বেঁধে না থাকে।
4 থেকে 5 মিনিট জাল দেওয়ার পরে আমার ফালুদা রান্নাটা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। যেহেতু এটা ম্যাঙ্গো ফ্লেভার, সে কারণে এটার কালারটাও ঠিক ম্যাঙ্গো কালারই হয়ে যায়। সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, আমার রান্নাটাও প্রায় হয়ে আসছে। আর এটা তো ঠান্ডা হওয়ার পরে আর একটু গাঢ় হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি আর 1 থেকে 2 মিনিট জাল দিয়ে নেব। আমার ফালুদা রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি জেলিটা রেডি করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আমার আজকের এই রেসিপিটি দেখে আপনাদের একটু হলেও কাজে আসতে পারে। আমরা কিন্তু ফালুদাটা যে কোনো মুহূর্তেই খুব সহজে রান্না করে নিতে পারি। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে আমার ফালুদা রান্নাটা কতটা গাঢ় হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম 2টি কলা। এখানে আপনি যে কোনো আপনার স্বাদ মতো যে কোনো ফল ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম কিছু বেদানার বিচি আর জেলিটা দিয়ে একটু মিক্স করে নেব। যেহেতু আমার ছোট বাচ্চা শুধু কলা আর এগুলা দিয়ে পছন্দ করে, তাই আমি অন্য কোনো ফল ব্যবহার করলাম না। আপনারা আপনাদের স্বাদ মতো ফল ব্যবহার করতে পারেন, যে কোনো ফল। আর বাকি জেলি ও ফল দিয়ে আমি একটু সাজিয়ে গুজিয়ে নিচ্ছি।